তো বন্ধুরা, তোমরা দেখছো ফিশ ওয়ার্ল্ড বাংলা চ্যানেল, আর আমি হাকিম আপনাদের সঙ্গে চলে এসেছি কিছু ফাইটার ফিশের পাখনা ছিঁড়ে যাওয়া নিয়ে কিছু পরামর্শ দেবো। তো সেগুলো আপনারা যদি মেনটেন করতে পারেন অবশ্যই আপনার ফাইটার ফিশকে বাঁচাতে পারবেন এবং সুস্থ থাকবে, ভালো থাকবে বন্ধুরা। তো বন্ধুরা, ফাইটার ফিশ যখন আমরা ব্রিডিংয়ে বসাই তো তখন কিছু পাখনা ছিঁড়ে যায়, তো সেগুলো নিয়ে আজকের কিছু টিপস বলে দেবো। তো সেগুলো আপনারা যদি ঠিকমতো করতে পারেন অবশ্যই আপনাদের ফাইটার ফিশ ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছায় এবং কিছু জিনিস শেখার জন্য। প্রথমে লাইক করবেন, তারপরে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা দেখছো এই যে আমার ফাইটার ফিশ, তো এটা মেল মাছ বন্ধুরা। তো দেখা পাচ্ছ এই যে এর পাখনাগুলো দেখা পাচ্ছ, তো ভালো করে দেখো বন্ধুরা, এই যে পাখনাগুলো এগুলো হচ্ছে কি বিট করার পরে এগুলো হয়ে থাকে। তো বন্ধুরা দেখো, এই যে পাখনাগুলো কিভাবে আমরা ফের মেরামত করব, আর এই যে পাখনাগুলো রোগ না সারালে এই মাছটি মারা যাবার সম্ভাবনা বেশি থাকে। তো আমরা এই রোগটাকে আগে সারাবো। তো কিভাবে সারাবো রোগটা, তো বন্ধুরা চলো আমি আপনাদেরকে শেখাবো কিভাবে এই যে পাখনাগুলো ছিঁড়ে গেছে তো ওখান থেকে ইনফেকশান হতে পারে। তো এই রোগটি আমার সারাতে মিনিমাম 7 থেকে 8 দিন সময় যাবে। আর এই মাছটি একদম দেখা পাচ্ছ বন্ধুরা, একদম চোখ ঘোলা হয়ে গেছে, কারণ এর ট্রিটমেন্ট না করলে এই মাছটি 2-1 দিন পরে মারা যেতে পারে। তো আমরা কিভাবে ট্রিটমেন্ট করব? তো আমাদের প্রথমে 3টি জলের কোয়ালিটি নিতে হবে।
তিনটি জলের কোয়ালিটি কেমন কেমনভাবে কোয়ালিটি নিতে হবে সেগুলো আপনাদেরকে বলব। তো সেগুলো মেনটেন করলেই আপনাদের মাছও আপনারা সুস্থ রাখতে পারবেন। তো বন্ধুরা, তার আগে একটাই রিকোয়েস্ট, আমার যে ফিশ ওয়ার্ল্ড বাংলা চ্যানেল, তো এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তো তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থেকে আরও ভিডিও বানাতে আগ্রহিত করবেন। তো বন্ধুরা, তোমরা দেখা পাচ্ছ যে আমার সেই ফাইটার ফিশটাকে নিয়ে এসেছি। তো আমার ট্যাঙ্ক সেট আপের কাছে দেখা পাচ্ছ। এইবারে আমরা কিছু ডাক্তারি পরামর্শভাবে এই মাছটাকে আমরা সুস্থ করে তুলব। এই যে একটি জল দেখা পাচ্ছেন, এটি একদম ডাইরেক্ট নতুন জল, কলের নতুন জল। আর তারপরেরটি দেখা পাচ্ছ, এই যে এটা হচ্ছে কি হেয়ার পাম্প ফিট করেছি আমি, কারণ এর আমি হসপিটাল ট্যাঙ্ক করেছি এগুলো। তো দেখা পাচ্ছ এটা হলো আমার ডাইরেক্ট কলের জল, নতুন জল। এতে আছে ব্লু, তো রঙিন মাছের দোকানে যে ব্লু পাওয়া যায়, তো জলের মতো ব্লু, তো ওই ব্লু দেওয়া আছে এতে, আর কিছু দিতে লাগবে না বন্ধুরা। পরেরটা দেখা পাচ্ছ বন্ধুরা, এটাই হলো মেন, এইটাই মেন কাজ করবে। দেখা পাচ্ছ আমার এখানে 3 নম্বর ট্যাঙ্কটি দেখো, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বরটি দেখালাম। এতে আছে আমার রক স্টক, লবণ আর ব্লু আর নতুন কলের জল, এই তিনটি আছে এতে। তো লবণের ভাগ আমরা অনেকটাই বেশি দিয়েছি এটায়, কারণ ওই যে ব্যথাগুলো আছে, এই যে দেখা পাচ্ছেন এর গাতে ছিঁড়ে গেছে, এই যে ওইগুলো ইনফেকশন হতে পারে, সেই জন্য আমরা রক সল্ট ব্যবহার করব লবণটি। তো আপনাদের লবণটি দেখাবো কেমন লবণ, তো এটাই আপনারা রঙিন মাছের দোকান থেকে কিনবেন। তো বন্ধুরা দেখা পাচ্ছেন এটা এই যে রক লবণ, তো দেখা পাচ্ছেন এই লবণটি আমরা ব্যবহার করেছি ওখানে। বন্ধুরা এই রক টক লবণটি, রক লবণটি তো অ্যাকোয়ারিয়াম দোকানে গিয়ে বললেই হবে যে রক লবণ দাও, তো এর দাম মিনিমাম 50 টাকা নেবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ লবণটি, এই লবণটি আমাদের মেন কাজ করবে। এই লবণটি আপনাদেরকে একটু আমি খুলে দেখাবো বন্ধুরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই লবণ, রক লবণ, রক স্টল বলে, রকও বললেই হবে। দেখতে পাচ্ছ এতটা পরিমাণ নিয়ে আমরা ওই ট্যাঙ্কিটায় দিয়েছি। তো বন্ধুরা ওই রক লবণটি এই যে তৃতীয় নম্বর ট্যাঙ্কটিতে দিয়েছি। তো এই তিনটি হসপিটাল ট্যাঙ্ক দেখা পাচ্ছ বন্ধুরা, একটি, দুটি, তিনটি। একটি এটা হলে 3 নম্বর, এটা 2 নম্বর, এটা 1 নম্বর। দেখা পাচ্ছ এরকম তিনটি আপনাদেরকে নিতে হবে। তোমরা যদি মাছকে সুস্থ রাখতে চাও বা মাছ পাখনা পচে গেছে বা ব্রিডিং করতে গিয়ে পাখনাগুলো মারামারি করে, এরা বেশিরভাগ ব্রিডিং করতে গিয়ে মারামারি করে, যার জন্য পাখনাগুলো ছিঁড়ে যায় এবং গাগুলো কেলিয়ে যায়। সেই জন্য আমরা এই তিনটি হসপিটাল ট্যাঙ্ক ব্যবহার করব। আর এই মাছটি আমার এক সপ্তাহে পুরো সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা এইবারে আমি মাছটিকে ধরবো। দেখা পাচ্ছ বন্ধুরা কত দুর্বল হয়ে গেছে মাছটি, দেখা পাচ্ছ নড়তেই পারছে না। দেখো বন্ধুরা, দেখো কিভাবে এর পাখনাগুলো ছিঁড়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিঠের ওপরে পুরো ছিঁড়ে গেছে এগুলো। তো এটাকে নিয়ে আমরা রক লবণে যেটা করেছিলাম ট্যাঙ্কটি, তো ওই ট্যাঙ্কে আমরা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ এটা আমার 5 মিনিট থাকবে এখানে। তো আমরা দিয়ে একদম হেয়ার পাম্প ফুল দমে চালিয়ে দেবো। বন্ধুরা দেখা পাচ্ছ এইভাবে হেয়ার পাম্প চালিয়ে দিতে হবে। বন্ধুরা 5 মিনিট পর চলে এলাম। দেখা পাচ্ছ এই মাছটি এবার আমি তুলবো। 5 মিনিটের বেশি হলে হবে না, মাছটি মারা যাবে। এগুলো খুব সাবধানে করতে হয়। এইবারে দেখো আমি এই রক লবণ থেকে একে আমি তুলব। দেখা পাচ্ছ আমার 5 মিনিট হয়ে গেছে, আরও বেশি সময় দেয়া যাবে না, একে তুলতেই হবে। দেখা পাচ্ছ বন্ধুরা এই মাছটি দেওয়ার পরে কিছু কাতাবে সেরকম ভাব হয়ে যাবে, যে দেখে মনে হবে যে মাছটি মারা যাবে, কিন্তু নয়। এইভাবে এবারে দ্বিতীয় ট্যাঙ্কটায় এইভাবে চালিয়ে দিয়ে এবার হেয়ার পাম্পটা জোর করে চালিয়ে দিতে হবে।
এখানে থাকবে আমার এই মাছটি এইভাবে চলবে মিনিমাম 5 থেকে 6 ঘন্টা। এইভাবে 5 থেকে 6 ঘন্টা চলবে। তারপরে এই ট্যাঙ্ক থেকে এই ট্যাঙ্কে রাখতে হবে, ফের পরের দিন এইভাবে করতে হবে। দেখতে পাচ্ছ তো বন্ধুরা, আমরা 5 থেকে 6 ঘন্টা পর চলে এলাম আমি। তো এইবারে দেখো এই মাছটিকে আমরা তুলে নিব। নেওয়ার পরে আমার যে প্রথম ট্যাঙ্কটি করেছিলাম তো সেই ট্যাঙ্কই রাখবো। এটা একদম পুরো প্রপারই কলের জল, তো এটা একদম নতুন জল। তো এই জলে আমি ওটাকে রাখবো। এই জলটা প্রতিদিন চেঞ্জ করতে হবে, নতুন রাখতে হবে। তো এই জলটিতে আমি রাখবো, আবার কালকে ফের করব। এইভাবে মোটামুটি 4 থেকে 5 দিন করতে হবে, করলেই মাছটি সুস্থ হয়ে যাবে। বন্ধুরা, আমি হেয়ার পাম্পটি বন্ধ করছি, দেখতে পাচ্ছ।
বাংলা চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করুন, পাশে।
তো আমি হেয়ার পাম্পটি বন্ধ করে দিয়েছি বন্ধুরা। এইবারে মাছটিকে তুলে বন্ধু মাছটিকে তুলে বন্ধুরা এইবারে এখানে রেখে এখানে আমি হেয়ার পাম্প চালিয়ে দেবো। এখানে এইভাবে থাকবে, আবার কালকে এই রকম করতে হবে, একই পলিসি। তো এইভাবে বন্ধুরা তোমরা এই রকমভাবে করলে অবশ্যই তোমার মাছটি ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এই যে রোগগুলো অবশ্যই ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ফিশ ওয়ার্ল্ড বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি হাকিম আমার নিত্য নতুন রঙিন মাছের ভিডিও যাতে আপনাদের কাছে পৌঁছায়। তো সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আপনাদের কাছে পৌঁছাবে নিত্য নতুন আপডেট জানার জন্য এবং পলিসিগুলো জানার জন্য।